সালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। Welcome to News Today B D channel. Hello friends, how are you? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। বন্ধুরা, আজ আমি হাজির হয়েছি আপনাদের সম্মুখে বাংলাদেশ সিভিল সার্ভিস বিসিএস পরীক্ষার সার্কুলার সম্পর্কে বিস্তারিত আলোচনা করতে। সাতচল্লিশতম বিসিএস পরীক্ষার সার্কুলার প্রকাশ করেছে, এটা আপনারা জানেন। সেখানে তিন হাজার ছয়শো অষ্টআশিটি পদ। বেকারদের বহুল কাঙ্ক্ষিত সেই বিসিএস পরীক্ষা, চাকরি প্রত্যাশীদের স্বপ্নের নাম বিসিএস পরীক্ষা। একজন স্টুডেন্টের সারা জীবনের স্বপ্নই বিসিএস ক্যাডার হওয়া। সো সাতচল্লিশতম বিসিএস এ যাদের বয়স ন্যূনতম একুশ থেকে বত্রিশ বছরের ভিতরে আছে তারা আবেদন করতে পারবেন এবং ন্যূনতম স্নাতক পাশ এবং স্নাতকোত্তর অর্থাৎ অনার্স চার বছরের যারা আছে করা তারা আবেদন করতে পারবে এবং যারা তিন বছরের ডিগ্রি এবং দুই বছরের মাস্টার্স করা আছে তারাও আবেদন করতে পারবে। সুতরাং যারা কোয়ালিটিফুল আছেন, যাদের যোগ্যতা আছে তারা সবাই আবেদন করবেন। এখানে আবেদন ফি নির্ধারিত হয়েছে মাত্র দুইশো টাকা, যেটা আগে ছিল সাতশো টাকা, সেখানে দুইশো টাকা। এবার আবেদন শুরু উনত্রিশে ডিসেম্বর, ডিসেম্বরের উনত্রিশ তারিখ থেকে শুরু হয়েছে। আবেদনের link হচ্ছে W W W dot B P S C dot Teletalk dot com dot B D, এই ওয়েবসাইট থেকে আপনারা আবেদন করতে পারবেন। তো দেখি সার্কুলারের ভিতরে কি আছে, একটু বিস্তারিত দেখি। সাতচল্লিশতম বিসিএস বিসিএস পরীক্ষা দুই হাজার চব্বিশ এর অনলাইনে আবেদনপত্র। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে, বাংলাদেশ সরকারি কর্ম কমিশন আঠাইশ এগারো দুই হাজার চব্বিশ তারিখে দুইশো ছেষট্টি নম্বর স্মারকের মাধ্যমে সাতচল্লিশতম বিসিএস সার্কুলার দুই হাজার চব্বিশের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। উক্ত বিসিএস এ অনলাইনে দশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখ সকাল দশটা থেকে শুরু হওয়ার কথা ছিল, যা অনিবার্য কারণবশত স্থগিত হয়েছে এবং বিসিএস এর অনলাইনের আবেদনের জমাদানের শুরু তারিখ উনত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ সকাল দশটা থেকে শুরু হয়ে তিরিশে জানুয়ারি দুই হাজার চব্বিশ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত থাকবে। অনলাইনে ফি জমাদান এবং নম্বর বন্টন সংক্রান্ত বিজ্ঞপ্তি সংশোধন শীঘ্রই প্রকাশ করা হবে। বিজ্ঞপ্তিটি সরকারি B P S C dot gov dot Teletalk dot com dot বিডিতে পাওয়া যাবে। তো এখানে সার্কুলারে পদ সংখ্যা আপনারা দেখছেন, বিসিএস প্রশাসনে আছে দুইশোটি পদ, বিসিএস পররাষ্ট্রে পনেরোটি পদ, বিসিএস পুলিশে একশোটি পদ, বিসিএস আনসারে আছে আটটি পদ, বিসিএস নিরীক্ষা হিসাবে আছে তেইশটি পদ, বিসিএস করে আছে দুইশো একশো চারটি, করে একশো চারটি, বিসিএস শুল্ক ও আবগারি ট্যাক্স এটা আছে পঞ্চাশটি, বিসিএস সম সমবায় আছে চারটি, রেল রেলে আছে চারটি। তো এভাবে মোটামুটি ফুল সার্কুলার আপনারা ওয়েবসাইট থেকে ডাউনলোড করে দেখতে পারবেন। এখানে প্রিলি টেস্টে কিছু সংশোধনী আনছে, সেটা হয়তো আপনারা জানেন, ইতিপূর্বে জানছেন। আবেদন ফি দুইশো টাকা করছে। এমসিকিউ প্রিলি দুই ঘন্টা অংশগ্রহণ করতে হবে, দুই ঘন্টা পরীক্ষার সময়। আগে ছিল যেটা ইয়া দুই ঘন্টাই ছিল। এই পরীক্ষা মোট দুইশো নম্বরের কথা প্রশ্ন হবে, প্রতিটি প্রশ্নে এক নম্বর পাবে, ভুল উত্তর হলে পয়েন্ট জিরো ফাইভ কাটা যাবে। প্রিলি টেস্টের উত্তরপত্র একটি গোপনীয় দলিল, এই এটি কোনো প্রার্থীর প্রতিনিধিত্ব কোনোভাবে প্রদর্শন করা হবে না। উক্ত টেস্টের নম্বর কোনো প্রার্থী বা তার প্রতিনিধি প্রদর্শন করা হবে না। প্রিলি পরীক্ষা টেস্টের পুনর্নিরীক্ষণ বা পুনর্নিরীক্ষণের সুযোগ থাকবে না। প্রিলি টেস্টের উত্তরপত্র সাথে জমা দিয়ে দিতে হবে, প্রশ্নপত্র উত্তরপত্রের সাথে জমা দিতে হবে। আগে আগে প্রশ্ন আনা গেছে, এবার প্রশ্ন আনা যাবে না। আর এখানে যে নম্বর বন্টন করা হয়েছে, বাংলা ভাষা সাহিত্য থেকে পঁয়ত্রিশ, ইংরেজি ভাষা সাহিত্য পঁয়ত্রিশ, বাংলাদেশ বিষয়াবলী পঁয়ত্রিশ, আন্তর্জাতিক বিষয় বিশ, ভূগোল দশ, সাধারণ জ্ঞান পনেরো, কম্পিউটার প্রযুক্তি দশ, গাণিতিক যুক্তি পনেরো, মানসিক দক্ষতা পনেরো, নৈতিকতা মূল্যবোধ সুশাসনে দশ, সর্বমোট দুইশো নম্বর। পরীক্ষার কেন্দ্র প্রি টেস্টের জন্য এবং লিখিত পরীক্ষা চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, বরিশাল, সিলেট, রংপুর, ময়মনসিংহ কেন্দ্রসমূহে একযোগে অনুষ্ঠিত হবে। তবে প্রার্থীর পছন্দের কোনো কেন্দ্রে প্রিলি টেস্টের পরীক্ষা দেওয়ার সম্ভাবনা না হলে কমিশন কর্তৃক নির্ধারিত অন্য কোনো কেন্দ্রে পরীক্ষা দিতে পারবে। তো ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, যাতে করে পরবর্তীতে আপডেট পেলে সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যান। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।